আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আজকে এমন একটি গল্প নিয়ে আসছি। তো গল্পটা হলো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এই কথার উপর ভিত্তি করে। তো একদিন এক রাজ্যে এক রাজ্যের এক মন্ত্রী আছে, সে সবসময় বলতো যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো এমন অবস্থায় তো একদিন রাজা মশাই সবাইকে ডাকলো যে তোমরা আসো। তো সামরের সময় তো মন্ত্রী মশাই সামরের সময় তো তার হাতে অস্ত্র থাকার কারণে তো রাজা মশাইয়ের একটু আঘাত লেগা তো আঙ্গুল কাটা গেল। তো আঙ্গুল কাটার পর তো মন্ত্রী মশাইয়ের দিকে রাজা তাকিয়ে আছে, তো এটা কি হলো? তো মন্ত্রী মশাই বলতেছে যে রাজা সাহেব, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো মন্ত্রী মশাইয়ের এই কথা শুনে রাজার তো আরো রাগ যে হ্যাঁ মন্ত্রী, তুমি এটা কি বললা যে আমার হাত কাটা গেছে, তারপরও তুমি বলতেছো যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এ কথা শুনে তো রাজামশাই তো অনেক ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়ে মন্ত্রীকে সে সেনাপতি দিয়ে বলল যে মন্ত্রীকে গ্রেপ্তার করো, কারাগারে নিয়ে যাও। তো কারাগারে নিয়ে যাওয়ার পর তো তবুও বলতেছে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো যাই হোক, একদিন রাজামশাই ইয়ে যাবে, মানে হলো শিকার করতে যাবে। শিকার করার জন্য বনে যাচ্ছে। তো যাওয়ার সময় তারা শিকার করবে, তখন জঙ্গলি থাকে, যেমন আছে না যে জঙ্গলের ভিতরে জঙ্গলি থাকে, তো তারা কি করলো, রাজামশাইকে গ্রেপ্তার করলো, বন্দি করলো। বন্দি করার পর তারা ভাবলো যে এ তো একে আমরা মানে বলি দেবো। তারা মূর্তি পূজা করতো, তাদেরকে হলো বলি দিত। বলি দেওয়ার জন্য মানে একটা বছরের শেষ সময় জঙ্গলিরা কিংবা কিছু কিছু জাতি আছে, তারা তাদের প্রভুকে মানে হলো কি করে, উৎসর্গ করে, মানুষ বলি দেয়। তো তারা ভাবলো যে এই মানুষটাকে আমরা বলি দেব, উৎসর্গ করব। তো পরের দিন রাজামশাইকে তো এখন তো উপায় নাই, রাজামশাই তো মানে খুব চিন্তায় আছে যে কালকে তো আমার জীবনের শেষ দিন। তো এমত অবস্থায় যখন বলি দিবে তখন একজন ওই বলল যে এই দাঁড়াও, স্টপ। তো তারা দাঁড়ালো। দাঁড়ানোর পর দেখে যে রাজামশাইয়ের মানে আঙ্গুল কাটা। তো ওইখানে তারা যে উৎসর্গ করবে সম্পূর্ণ মানুষটাকে উৎসর্গ করবে। তো রাজামশাইয়ের যেহেতু আঙ্গুল কাটা, সেহেতু তো আর মানে উৎসর্গ করতে পারতেছে না। তো রাজামশাইকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে রাজামশাই রাজ্যে আসলো। আসার পরে তো মন্ত্রীকে ডাক, মন্ত্রীকে ছাড়লো, সেনাপতিকে বললো যে মন্ত্রীকে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পরে হ্যাঁ রাজামশাই মন্ত্রীকে বলতেছে তুমি যা বলছো কথাটা ঠিক আছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো আজকে আমি হলো আমাকে তো একদল মানে আমাকে তো একদল আজকে বলি দিবে, এমন অবস্থা আমার আঙ্গুল কাটা দেখা, আমার আঙ্গুল কাটা, তার কারণে মানে বলি দিল না। তো তুমি কথাটা যা বলছো তা কথাটা ভালোই বলছো। আচ্ছা, আমার একটা কথা জানার ছিল। তো মন্ত্রী বসে মন্ত্রী মশাই বলতেছে, হ্যাঁ বলেন। তো রাজা বলতেছে যে আমার না হয় ভালো, আল্লাহ যা করেন ভালোর জন্যই, আমি একটু বেঁচে গেলাম, ভালোর জন্যই করছে। তো তোমাকে যে আমি বন্দি করলাম, এটা কিভাবে তোমার ভালোর জন্যই হলো? তো মন্ত্রী মশাই একটু হাইসা বলতেছে যে রাজা সাহেব, আজকে যদি আমি বন্দি না থাকতাম, কালকে যে আপনি আহ শিকারে গেছেন, আপনি কিন্তু আমাকে নিয়ে যাইতেন সাথে। হ্যাঁ, রাজা মশাই বলতেছে, হ্যাঁ তা তো ঠিক। তো তখন মন্ত্রী আরেকটু হাসি দিয়ে বলল, রাজামশাই, যদি আমি আপনার সাথে গেতাম তো আপনার আপনার তো আঙ্গুল কাটা, তো আপনাকে তো বলি দিলই না, কিন্তু আমার সম্পূর্ণ শরীর কিন্তু ঠিক আছে। তো যেহেতু আমার সম্পূর্ণ শরীর ঠিক আছে, সেহেতু আমাকে কিন্তু বলি দিত। তো রাজা মশাই বললো, হ্যাঁ তা তো ঠিক আছে। তখন বললো যে এটাই হলো কথা যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো আপনারা এই গল্পটি থেকে মানে শিখতে পেলেন যে অবশ্যই আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আপনি এই বিশ্বাসটা অবশ্যই করবেন আল্লাহর উপরে যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আপনি যে কোনো মুহূর্তে, যে কোনো কষ্টে বা যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন, আপনি একটা কথাই সবসময় স্মরণ করবেন যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আল্লাহর উপরে অবশ্যই বিশ্বাস করবেন। আপনি যতই কষ্টে থাকেন না কেন, অবশ্যই একটা কথাই বিশ্বাস করবেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আশা করি এরকম কিছু গল্প নিয়ে আসবো, আপনারা যদি আমার পাশে থাকেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।